নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে। এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন থেকে গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিশ প্রকাশ করা হয়েছে। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সালের মধ্যে যে সমস্ত নতুন রিক্রুটমেন্ট করা হবে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে, সেখানে কিন্তু বেশ বড়সড় বদল আনছে এসএসসি। কারণ এক্সাম ক্যালেন্ডার তারা যেটা প্রকাশ করেছিল টেন্টেটিভ এক্সাম ক্যালেন্ডার দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সালের জন্য, সেখানে কিন্তু বড়সড় বদল করবে। তার কারণ এসএসসির এক্সাম সিস্টেমে কিন্তু বড়সড় বদল আসছে। প্রথমত এসএসসি যে প্রশ্ন তৈরি করার সংস্থা, সেই সংস্থায় বদল আসছে, এক্সাম কন্ডাক্টিং এজেন্সির টেন্ডার পরিবর্তন হচ্ছে। সেই সঙ্গে তোমাদেরকে জানিয়ে রাখি যে তোমাদের পরীক্ষা কেন্দ্রে ঢোকার সময় যে চেকিং হয়, বায়োমেট্রিক স্ক্যান হয়, সেখানে কিন্তু কিছুটা পরিবর্তন আসবে, এমনটা কিন্তু ইঙ্গিত। এবং এ বিষয়ে এসএসসি তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। তোমাদের বিভিন্ন পরীক্ষা কিন্তু একটু লেট হতে পারে এবং ফর্ম ফিল আপের ডেটও কিন্তু পিছোতে পারে। তার কারণ গতকাল ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে তোমাদের এসএসসি এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আসার কথা ছিল, ফেজ থার্টিনের নোটিফিকেশান আসার কথা ছিল, সেটা কিন্তু আসেনি, একটু লেট হবে। এবং তারপরে বাইশে এপ্রিল কিন্তু S S C combined graduate level exam বা সিজিএল দু হাজার পঁচিশের নোটিফিকেশান আসার কথা ছিল, সেটা কিন্তু ওই সময় আসবে না, একটু লেট হবে। তো কী কারণে লেট হবে, কী কী বলা হয়েছে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সময় নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনটাই ডেট দেখতে পাচ্ছ ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ। বলা হয়েছে the calendar of examinations for the year twenty twenty five to twenty six is under review. তো দেখো তোমাদের এখানে ডান দিকে লিঙ্ক রয়েছে, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India Staff Selection Commission, Ministry of Personnel, Public Grievances and Pensions, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বলা হয়েছে ইম্পর্টেন্ট নোটিশ। কি বলা হচ্ছে, the calendar of examinations for the year twenty twenty five to twenty six is under review. The revised calendar of examinations will be publish shortly on the website of the commission. তো বলা হচ্ছে তোমাদের দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সালের মধ্যে এসএসসির মাধ্যমে যে সমস্ত রিক্রুটমেন্টগুলো করা হবে তার যে টেন্টেটিভ ক্যালেন্ডার তারা প্রকাশ করেছিল সেই ক্যালেন্ডারটা কিন্তু এই মুহূর্তে রিভিউতে রয়েছে, ঠিক আছে, আন্ডার রিভিউ রয়েছে। এবং বলা হচ্ছে খুব শীঘ্রই এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে ফ্রেশ ক্যালেন্ডার প্রকাশ করা হবে এবং সেখানে তোমাদের কিন্তু বেশ কিছু বদল আসবে, এক্সাম ডেটে, নোটিফিকেশনের ডেটে কিন্তু পরিবর্তন আসবে, সেটাই কিন্তু বলে দিল এসএসসি। এবং দুই নম্বরে বলেছে all the candidates are therefore advised to keep a close watch on the website of the commission. যারা যারা এসএসসির ক্যান্ডিডেট আছে অবশ্যই কিন্তু এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো করবে, সেখানে তোমাদের ডিটেল ইনফরমেশন পাবলিশ করা হবে শীঘ্রই।
বলা হচ্ছে Under Secretary E C, Staff Selection Commission Headquarter, dated ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ। তো বন্ধুরা, তোমাদের কিন্তু এরকম পরিবর্তন আসছে, নতুন রিক্রুটমেন্টের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন আসবে, সেই জন্য কিন্তু এই নোটিফিকেশানটা পাবলিশ করা হয়েছে এবং তোমাদের আগে ভাগে জানিয়ে দেওয়া হলো যে তোমাদের কিন্তু নোটিফিকেশানগুলো আসতে একটু লেট হবে এবং এক্সামের ডেটটা কিন্তু কিছুটা পেছোতে পারে, এমনটা সম্ভাবনা থাকছে।